গত ৯ মে সাত পাকে বাঁধা পড়েছেন Adrit Roy এবং Kousambi Chakraborty. নিজেদের বিয়েটা ব্যক্তিগতই রাখতে চেয়েছেন আদৃত-কৌশাম্বী। এদিন মিডিয়া আমন্ত্রিত ছিল না, তবে বিয়ের অন্দরের একাধিক ঝলক ইতিমধ্যেই ফাঁস হয়েছে। হলুদ পাঞ্জাবি আর তসর ধুতিতে বরের সাজে একদিকে যেমন অনবদ্য দেখাচ্ছে আদৃতকে, তেমনি আবার লাল বেনারসিতে অনবদ্য রূপ kaushambi. ভরপুর বাঙালিয়ানায় তাদের এতটাই সুন্দর দেখাচ্ছিল যে এক ঝলক দেখেই মুগ্ধ সকলে। বিয়ের পর এবার রিসেপশনে চমক দিলেন তারা। কেমন সেজেছিলেন এদিন Adrit Roy এবং কৌশাম্বী চক্রবর্তীর reception এদিন দক্ষিণ কলকাতার একটি বিখ্যাত ক্লাবে বসেছিল। সন্ধ্যা ৭টা থেকে সেই প্রিন্সটন ক্লাবেই অতিথিরা আসতে শুরু করেন। এদিন সেখানেই বরের হাত ধরে প্রবেশ করতে দেখা যায় নতুন বউ কৌশাম্বীকে। adrit এবং kaushambi তাদের এই বিশেষ দিনে পোশাকে মিল রেখেছিলেন। adrit পরেছিলেন আইভরি রঙের পাঞ্জাবি এবং পায়জামা, অন্যদিকে kaushambi পরেছিলেন আইভরি রঙের লেহেঙ্গা। চুল কার্ল করে খুলে রেখেছিলেন, তিনিম লাগানো ছিল সাদা ফুল। তাদের রিসেপশন লুক প্রকাশ্যে আসতেই সেটা প্রশংসায় ভরিয়ে দিয়েছেন অনুরাগীরা। তাদের নতুন জীবনের জন্য অনেকেই শুভেচ্ছা জানিয়েছেন। সকালের ঘরোয়া বৌভাতের অনুষ্ঠানে adrit পরেছিলেন ঘিয়ে রঙের পাঞ্জাবি, অন্যদিকে কৌশাম্বীর পরনে দেখা যায় নীল রঙের সিল্কের শাড়ি, সঙ্গে গা ভর্তি গয়না পরেছিলেন, করেছিলেন হাত খোপা। নবদম্পতিকে শুভেচ্ছা জানাতে এদিন হাজির হয়েছিল মিঠাই ও ফুলকি পরিবারের সদস্যরা। দুজনের ঝলক দেখেই চোখ আটকে যাওয়ার জোগাড়। রিসেপশনে কেকও কাটা হলো। একগাল হাসি নিয়ে লেন্সবন্দি হলেন নবদম্পতি। তাদের বিশেষ মুহূর্তে সাক্ষী থাকলেন কাছের মানুষেরা। রিসেপশনের আসরেও দেখা মিলল ধ্রুব, তন্নি, সৌরভ, উদয় ও ওমকারদের। বিয়েতে হল্লা পার্টির মিসিং সদস্য দিয়াও এদিন পৌঁছেছিলেন অনস্ক্রিন দাদা এবং দিদিকে বিয়ের শুভেচ্ছা জানাতে। পৌঁছেছিলেন দাদাই ঠাম্মি থেকে সিদ্ধার্থ মোদকের বাবা মাও। শুধু নেই মিঠাই রানী। রিসেপশনেও দেখা নেই সৌমিতৃষার। বিয়ের মেনু ছিল একদম বাঙালিয়ানায় ঠাসা। এক ঝলক দেখে নেওয়া যাক কি কি পদ রয়েছে অভিনেতা অভিনেত্রীর বিয়ের মেনুতে। শুরুতেই welcome drinks, নানা ধরনের মকটেল, সঙ্গে চা কফি তো ছিলই, সঙ্গে নানা ধরনের স্ন্যাক্স। মেইন কোর্সে ছিল ফিশ ফ্রাই, চিংড়ি মাছের মালাইকারি, মাটন বিরিয়ানি এবং মুরগ লাহোরি। adrit খুব বেশি মাছ পছন্দ করেন না, তবে ফিশ ফ্রাই আর বিরিয়ানি ভীষণ পছন্দ কৌশাম্বীর। অন্যদিকে শেষ পাতে মিষ্টি মুখ করার জন্য ডেজার্টের তালিকাও ছিল বেশ লম্বা। একদিকে বিরিয়ানির সঙ্গে তাল মিলিয়ে রাখা হয় ফিরনি, এর পাশাপাশি ম্যাঙ্গো সুফলে কেশর রসমালাই। আমিষের পাশাপাশি নিরামিষ প্ল্যাটারও ছিল বিয়ের আসরে। সেখানে বিরিয়ানির বদলে পোলাও, অন্যদিকে মাটন বা চিকেনের বদলে পনির প্রাধান্য পেয়েছে। কৌশাম্বীর বিয়ে হয়েছে যে ব্যাংকোয়েটে, সেখানে আমিষ প্লেটের জন্য খরচ পড়ে 1000 থেকে 1200 টাকা। নিরামিষ প্লেটের জন্য জনপ্রতি খরচ 1500 থেকে 1800 টাকা। অতিথি আপ্যায়নে কোনো খামতি রাখেননি অভিনেত্রী। kaushambi আর আদৃতের বিয়ের আসরে উপস্থিত হয়েছিল মোদক পরিবার, কিন্তু ছিলেন না মিঠাই সৌমিতৃষা। সিরিয়াল শেষ হওয়ার আগে থেকেই সৌমিতৃষার সঙ্গে বিরোধ তুঙ্গে উঠেছিল আদৃতের। শর্ট দেওয়া ছাড়া কেউ কারোর মুখোমুখি হতেন না। এরই মাঝে সেটে কৌশাম্বীর সঙ্গে প্রেম জমে উঠেছিল। যদিও kaushambi প্রথম প্রেম নন আদৃতের। এর আগে প্রেমিকার সঙ্গে বিয়ে প্রায় ঠিক হয়ে গিয়েছিল। 2021-এ বিয়ের কথা ছিল আদৃতের, কিন্তু সেই সম্পর্ক ভেঙে যায়।